একটি নির্যাতিত শিশুর কান্না, একজন মজলুম মায়ের আহাজারি, আর অন্য পাশে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে থাকা মানুষ। প্রশ্ন একটাই, যে জুলুম করে সে অপরাধী, কিন্তু যে জুলুম দেখে চুপ থাকে সে কি নির্দোষ? ইসলাম এর উত্তরে বলেছে, সে ও জালিমদেরই দলভুক্ত। কেননা কিতাবে এসেছে, ইমানের তিনটে স্তর। যদি কোথাও বেইনসাফি দেখে তাহলে হাত দ্বারা বাধা দেয়, আর যদি হাত দ্বারা বাধা দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে মুখে বাধা দেয়, আর যদি মুখে বলারও সামর্থ্য না থাকে তাহলে অন্তরে খারাপকে খারাপ জানা এবং এই খারাপ কিভাবে দূর হতে পারে চেষ্টা তদবির করা, আল্লাহর কাছে দোয়া করা, এটাই হচ্ছে ইমানের সর্বনিম্ন স্তর। আজ আমরা জানব জালিম ও জালিমের সহযোগিতাকারীর শাস্তি কেমন হবে, কোরআন ও হাদিস এ ব্যাপারে কি বলে। জুলুম মানে শুধু মারধর নয়, জুলুম মানে কারো হক নষ্ট করা, সত্য গোপন রাখা, অন্যায়ের পক্ষে দাঁড়ানো, দুর্বলকে দমন করা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ জালিমদের পছন্দ করে না, জালিমদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ আরও বলেন, যারা সীমালঙ্ঘন করিয়াছে তোমরা তাহাদের প্রতি ঝুঁকিয়া পড়িও না, পড়িলে অগ্নি তোমাদেরকে স্পর্শ করিবে। এই অবস্থায় আল্লাহ ব্যতীত তোমাদের কোনো অভিভাবক থাকিবে না এবং তোমাদের সাহায্য করাও হইবে না। এখানে লক্ষ্য করুন, শুধু জালিম নয়, তার সহযোগীরাও এই সতর্কতার আওতাভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অন্ধকারের মতো হবে জুলুম। অর্থাৎ এই দুনিয়ায় যাদের ঘরে আলো ছিল, কিয়ামতের দিন তাদের চারপাশ হবে ভয়ঙ্কর অন্ধকার, কারণ তারা মজলুমের চোখের জল ফেলেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, মজলুমের দোয়া ও আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। অর্থ, একজন নির্যাতিত মানুষ যখন রাতের অন্ধকারে হাত তুলে কাঁদে, তার সেই কান্না আল্লাহ সরাসরি শুনে ফেলেন। আজকের সমাজে অনেকেই বলে, আমি তো মারিনি, আমি তো শুধু চুপ ছিলাম, আমি তো শুধু চাকরি করেছি। কিন্তু ইসলাম পরিষ্কার বলেছে, যে ব্যক্তি কোনো জালিমকে সাহায্য করল সেও তার অপরাধের অংশীদার। অর্থাৎ অন্যায় আদেশ পালন করা, জালিমের পক্ষে কথা বলা, জুলুমের ভিডিও দেখে হাসা, জালিমকে রক্ষা করা, সবই জালিমের সহযোগিতা। ইতিহাস সাক্ষী, ফেরাউন, নমরুদ, কারুন, তারা সবাই ছিল শক্তিশালী ও জালিম লোকদেরই অন্তর্ভুক্ত, কিন্তু শেষ পর্যন্ত সবাই ধ্বংস হয়েছে। আল্লাহ বলেন, আমি জালিমদের কিছু সময় অবকাশ দেই, তারপর পাকড়াও করি, তখন আমার পাকড়াও কত ভয়ঙ্কর। কোরআনে বলা হয়েছে, জালিমদের জন্য রয়েছে আগুন।
যেখানে থাকবে ফুটন্ত পানি ও রক্তপুঁজ। সেখানে আগুনে পোড়া হবে চামড়া, বারবার নতুন চামড়া দেওয়া হবে, যেন শাস্তি বারবার অনুভব করে। বাঁচার একটাই রাস্তা, জুলুম বন্ধ করা, জুলুমের সহযোগিতা বন্ধ করা, মজলুমের পক্ষে দাঁড়ানো, সত্য কথা বলা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ জিহাদ হলো জালিম শাসকের সামনে সত্য কথা বলা। আপনি যদি অন্যায় দেখে চুপ থাকেন, জালিমকে ভয় পান, সত্য বললে চাকরি যাবে ভেবে চুপ থাকেন, তাহলে মনে রাখবেন কেয়ামতের কাঠগড়ায় আপনিও জালিমের কাতারেই দাঁড়াবেন। আজ সিদ্ধান্ত নিন, আপনি কি থাকবেন জালিমের দলে নাকি মজলুমের পাশে? কারণ জালিমের সাহায্যকারীও কেয়ামতের দিন রেহাই পাবে না। যদি আপনি সত্যকে ভালোবাসেন, ভিডিওটি শেয়ার করুন। যদি জুলুম ঘৃণা করেন, ভিডিওকে লাইক করুন। যদি আখিরাতে বাঁচতে চান, সত্য অবলম্বন করুন।